তোমাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুকে খুব viral হওয়া এবং খুব প্রচারে উঠে আসা একটা মন্দিরের ভিডিও, শ্রী shyamsundari মায়ের মন্দির, যেটা আমার স্ট্রিটে অবস্থিত। তো এই মন্দিরে আমি গতকাল অমাবস্যায় যাই pujo দিতে এবং সেখানে একটি ঘটনা ঘটে। আগে সেই ঘটনার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
কারণ আমরা কিভাবে আপনাদের কল্পনা করুন যে এর কোনো রাস্তা আছে? তাই আজকে আপনারা আস্তে আস্তে চলে যান।
সকাল থেকে বহু ভক্তের লাইন পড়েছিল এই মন্দিরে। তো আমি দুপুরবেলা যাই pujo দিতে, তখনই গিয়ে দেখি মিনিমাম 1,500-2,000 লোকের পেছনে আমাকে লাইন দিতে হলো। তো লাইনে দাঁড়িয়ে শুনতে পেলাম মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, pujo দেওয়া যাবে না, police আটকে দিয়েছে, যেতে দিচ্ছে না। তো এটা শোনার পর আমি যাই দেখতে এবং সেখানে গিয়ে দেখি রীতিমতো police সেখানে ব্যারিকেড দিয়ে পুরো মন্দিরটা গার্ড করে দিয়েছে, যার কারণে ভেতরে ঢুকতে পারা যাচ্ছে না। তো আমি বলে রাখি, এই মন্দিরটা ঠিক মন্দির টাইপ নয়, ভেতরের স্ট্রাকচারটা বাড়ি টাইপের। তো এখানে প্রায় 2,000-3,000 লোকের লাইন বাইরে, কারণ এটা পুরোটাই হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে। প্রচুর পরিমাণে এই মন্দিরের প্রচার করা হচ্ছে, যার কারণে ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে। তো ভগবানের প্রচার করা হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মন্দিরের ক্যাপাসিটি 200 লোকের বেশি হয় না, সেখানে 2-3 হাজার লোক যেখানে বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে তাদের সেই বুঝে তাদের আগে থেকে সেই ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, পুলিশের সাহায্য নেওয়া দরকার ছিল, তাদের সেই ক্যাপাসিটি রাখার দরকার ছিল, সেই মেনটেন্যান্স করার তাদের দরকার ছিল। তারা কিছুই করতে পারেনি। কিন্তু বাইরে যখন এত মানুষের ভিড় যখন জমায়েত হয়েছে, যখন এত মানুষ লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সকাল থেকে না খেয়ে উপোস করে তারা pujo দেবে বলে মায়ের দাঁড়িয়ে আছে, তো সেখানে হঠাৎ করে রাত্রি 12টা অবধি এই মন্দিরের দরজা খুলে রাখবে বলে হঠাৎ করে 3টের সময় মন্দিরে এই প্রবেশ নিয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং তখন মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে ভক্তরা এবং তারপরেই একটা ঝামেলা সৃষ্টি হওয়াতে সেখানে police আসে এবং পুরো মন্দিরটাকে কভার করে তারা আটকে দেয়। এবং police এসে প্রথমে বলে, তো ভক্তরা সেখান থেকে সরতে চায় না, কারণ ভক্তরা রীতিমতো সেখানে 2-3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ভিড় হাঁটানো পুলিশের কাজ, সেটা যে কোনো ভিড় হোক, সে চাকরিহারা প্রার্থী চাকরি চলে গেছে তাকে তার ভিড়ও হাঁটাতে হবে, যে মার্ডার হয়ে গেছে তার প্রতিবাদ করতে গেলে সেখানেও হাঁটাতে হবে, এখন মন্দিরে pujo দিতে গেলে সেই ভিড়ও হাঁটাতে হবে। মানে মায়ের কাছে pujo দিতে যাচ্ছে, সেখানেও মানুষকে পুলিশের তাড়া খেতে হচ্ছে, পুলিশের লাঠির বাড়ি খেতে হচ্ছে। রীতিমতো কালকে লাঠিচার্জ করা হয়েছে সেই। এবং উল্টো দিকে ছিল একটি মেন রোড, যেখানে রীতিমতো গাড়ি জোরে যাতায়াত করছে। তো সেখানে কোনো রকমভাবে পদপিষ্ট হয়ে যদি কোনো মানুষ কোনো রকম অ্যাক্সিডেন্ট হতো, তার দায় নিত কারা? একটাই কথা বলবো, কালকে যেভাবে দর্শনার্থীদের, ভক্তদের যেভাবে হ্যারাসমেন্ট হতে হলো, যেভাবে এই ঘটনাটা সোশ্যাল মিডিয়া খবরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে এরকম ঘটনা ঘটেছে, তো মায়ের মন্দিরকে নিয়ে এরকম একটা বাজে ঘটনা ছড়িয়ে পড়ুক এটা কেউই চায় না, খারাপ লাগছে খুব। তো আগামী দিনে যেন এরকম ঘটনা না ঘটে সেটা চিন্তা মন্দির কর্তৃপক্ষকে করা উচিত, তার ব্যবস্থা নেওয়া উচিত যাতে এরকম ঘটনা ভবিষ্যতে আর না ঘটে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মা সকলের মঙ্গল করুক। এইভাবেই ভগবানের pujo হোক, মায়ের pujo হোক। জয় মা shyamsundari মায়ের জয়।